নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের গ্রাম বন্যায় ডুবে যাবে স্বপ্নে জানান দিচ্ছেন বন্দ্যোপাধ্যায় বাড়ির মা দুর্গা, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Roy Hrishiraj আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন জেনে নেওয়া যাক। ঢাকা বিক্রমপুরের অন্তর্গত বিদগাঁও নামে এক প্রসিদ্ধ সেরি কুলীন ব্রাহ্মণ গ্রাম ছিল। সেই গ্রামে ফুলিয়া, খড়দা, বল্লালী, বল্লভী, পাণ্ডিরত্নী, সর্বনন্দী, পাটিটুন্ডা, চৈতালি মেলের কুলীন ব্রাহ্মণদের বাস ছিল। এমনকি আশেপাশের সকল 89টি গ্রাম ছিল বাড়ি কুলীন ব্রাহ্মণ গ্রাম। এই বিদগাঁও গ্রামের প্রাচীন নাম ছিল বিদ্বান গাঁও, যার সংস্কৃত অর্থ হল বিদ্বান বা পণ্ডিতদের গ্রাম। এই গ্রামে প্রচুর পণ্ডিত থাকতেন এবং 1947 অবধি গ্রামে প্রায় 30টিরও বেশি সংস্কৃত টোল ছিল। বিদগাঁওয়ে ছিল প্রায় 100টির কাছাকাছি মন্দির। সবথেকে বিখ্যাত মন্দির ছিল সেখানকার 51 শিব মন্দির। এখন অবশ্য এই সকল মন্দিরের দেবদেবীর বিগ্রহ পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এই গ্রামে প্রায় 50টির মতন বাড়িতে দুর্গাপুজো হলেও জমিদার মহানন্দা মুখোপাধ্যায় বাড়ির পুজো ও পণ্ডিত যদুনাথ বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো ছিল সবথেকে প্রসিদ্ধ। তো আসুন জেনে নেওয়া যাক যদুনাথ বন্দ্যোপাধ্যায় মশাইয়ের বাড়ির দুর্গাপুজো ও তার ইতিহাস আর তার সাথে জড়িত একটি অলৌকিক কাহিনী। আজ থেকে প্রায় 469 বছর আগে প্রসিদ্ধ পুলিয়া মেলের কুলীন ব্রাহ্মণ পণ্ডিত আনন্দচন্দ্র বিদ্যালঙ্কার এই নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন। এর বহু আগে থেকে বন্দ্যোপাধ্যায় বাড়িতে কালী পুজো, লক্ষ্মী পুজো, অন্নপূর্ণা পুজো, নিস্তারিণী পুজো, জগদ্ধাত্রী পুজো, মনসা পুজো, কার্তিক পুজো ও মঙ্গলচণ্ডীর পুজো হয়ে আসছে। এই পণ্ডিত আনন্দচন্দ্র বিদ্যালঙ্কার ছিলেন বিক্রমপুরের মহারাজা সভাপণ্ডিত। তো আজ থেকে 469 বছর আগে শুরু করা পুজো আজও চলে আসছে একই নিয়মে। উল্টো রথের দিন কাঠামো পুজো করা হয়, দুর্গোৎসবের সূচনা হয়, মহালয়া চক্ষুদান এবং সেই দিন থেকেই বসে যায় পুজোর ঘট। মহালয়া থেকে ষষ্ঠী পর্যন্ত চলে বেলতলায় পুজো। এরপর ষষ্ঠীর সন্ধ্যেবেলায় মাকে বরণ করে নিয়ে যাওয়া হয় চণ্ডী মণ্ডপে। শাক্তমতে হয় পুজো। আগে শোনা যায় সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিন প্রায় 108টি পাঠা এবং 2টি মোষ বলি দেওয়া হতো রোজ। এই নিয়মটি এপার বাংলায় আসার পরেও বন্দ্যোপাধ্যায় পরিবার 1979 অবধি বজায় রেখেছিল। এখন রোজ 4টে করে পাঠা ও একটি করে মোষ বলি দেওয়া হয়। মাকে এখানে দেওয়া হয় অন্নভোগ। ভোগে থাকে ভাত, পোলাও, লাবড়া, তরকারি, শুক্তো, 2 রকমের মাছ ভাজা, দুই রকমের মাছের পদ, বলির পাঁঠার মাংসের নিরামিষ ঝোল, মিষ্টি ও পায়েস, এই সকল রান্নাই করেন বাড়ির দীক্ষিত মহিলারা। কুমারী পুজো হয় খুব ধুমধাম করে অষ্টমীর দিন। আর দশমীর দিন মাকে পান্তা ভাত ও ইলিশ মাছের ভোগ দিয়ে বিদায় জানানো হয়। এই বাড়িতে পুজোর 4 দিনই মাকে বিভিন্ন রকমের ইলিশ মাছের পদ বানিয়ে খাওয়ানো হয়। এই বিদগাঁও গ্রামের অনেকেই দেখেছেন মহালয়ের দিন একটি মহিলা তার 4 সন্তানকে নিয়ে হেঁটে যাচ্ছেন ফুলিয়াপল্লীর আনন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাড়িতে। এই বংশের একজন জানান যে দেশের বাড়িতে নাকি অনেকে বলতেন যে গ্রামের মুখার্জিতলায় মা ত্রিপুরা সুন্দরীর মন্দির, যার বিগ্রহ এখন আসামে অবস্থিত, সেই ত্রিপুরা সুন্দরী মন্দির থেকে একটি বাচ্চা মেয়ে হেঁটে যেত আনন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাড়িতে এবং সেখানে গিয়ে আরেকটি বাচ্চার সাথে খেলা করত। এই বাড়িতে একটি প্রসিদ্ধ বর্ত আছে, যেটাকে বলে সতী বর্ত। এই বর্তে 100-র অধিক পুরনো গাছ কৌটো, যেখানে সিঁদুর ভরে সেগুলোকে পুজো করা হয়। সালটা ছিল 1924। সেই বছর দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, অন্নপূর্ণা পুজো, জগদ্ধাত্রী পুজো ও কার্তিক পুজো কেটে গেছে ভালোভাবেই। হঠাৎ বাড়ির কর্তা তারাপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়কে মা দুর্গা স্বপ্নে জানান দিলেন যে কিছুদিনের মধ্যে ভারী বৃষ্টি পড়বে এবং সেই বৃষ্টির কারণে তুমুল বন্যা হবে, যাতে পুরো গ্রাম ডুবে যাবে। আশ্চর্যভাবে গ্রামের একজন নাগরিক কালীচরণ মুখোপাধ্যায়কে মা ত্রিপুরা সুন্দরী একই আদেশ দেন। অন্নপূর্ণা চরণ গাঙ্গুলি নামে একজন ব্যক্তি সেই একই স্বপ্ন পান মা ষষ্ঠীর থেকে। পরের দিন এই তিনজন মিলে জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়ের কাছে গেলেন। অবাক কাণ্ড, উনিও নাকি আগের দিন ঠিক একই রকম স্বপ্ন দেখেছিলেন। একটি কালো মহিলা লাল পেড়ে সাদা শাড়ি পরা, মাথায় জ্বলজ্বল করছে সিঁদুর। তিনি এসে ওনাকে বলেছেন যে গ্রাম নাকি পদ্মার নিচে আসতে চলেছে। উনি জানতেন যে সে আর কেউ নয়, গ্রামের দেবী মা নিস্তারিণী কালী। ঠিক তাই হলো। এক সপ্তাহের মধ্যে তুমুল ঝড় বৃষ্টি এবং নদীর জল গ্রামে উঠতে শুরু করলো। গ্রামের সকল লোকেরা নিজেদের জিনিসপত্র নিয়ে চলে গেলেন আশেপাশের গ্রামগুলিতে এবং সঙ্গে করে নিয়ে গেলেন গ্রামের সকল দেবদেবীর বিগ্রহ। তারাপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়ের ছেলে যদুনাথ বন্দ্যোপাধ্যায় সেই সময় কলকাতার একজন নামকরা উকিল ছিলেন। সেই সময় বাড়ির অর্ধেক লোক চলে গেলেন তার কাছে এবং বাকি অর্ধেক লোক যান তারাপ্রসন্নর ভাইয়ের শ্বশুরবাড়ি রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে, যেটি অবস্থিত ছিল বিক্রমপুরের বজ্রাযোগিনী গ্রামে। এই গ্রামে অবিভক্ত বাংলার সবথেকে বড় বাড়ি কুলীন ব্রাহ্মণ গ্রামের মধ্যে একটি ছিল। পরে অবশ্য 1926-এ জল নামার পরে আবার ওনারা সকলে গ্রামে ফিরে যান। তারপর 1948-এ পাকাপাকিভাবে বিদগাঁও ও অন্যান্য সকল গ্রামের লোকজনরা নিজেদের জিনিসপত্র দেবদেবীর বিগ্রহ নিয়ে চলে আসে এপার বাংলায়। সেই তবে থেকে আনন্দচন্দ্র বিদ্যালঙ্কার মশাইয়ের পুজো হয়ে আসছে কলকাতা, কৃষ্ণনগর, আসানসোল, চাকদাহ, বারাণসী, আসামের নওগাঁও, তিনসুকিয়া, লুমভিং ও ত্রিপুরার ধর্মনগর ও আগরতলাতে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।